গুড আফটারনুন ফ্রেন্ডস, আমি মাসুদ আর আপনারা দেখছেন Green Studio. তো আজ মূলত আপনাদেরকে দেখাবো bougainvilleaর যে আইডিগুলো যতদিন না আপনি ফুল কেটে ফেলবেন ততদিন আপনার ফুল ঝরে পড়বে না এবং ঝোপালো করতে গেলে কাটা ছাঁটাই তো করতেই হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে একদিন দুদিন পর এখন বৃষ্টি প্রায় লেগে আছে, তো আপনাকে কাটাই ছাঁটাই করতে হবে। কোন আইডিগুলোর কাটাই ছাঁটাই না করলে ফুল ঝরে পড়বে না, তার মধ্যে অন্যতম হচ্ছে ফরমোসা। এর যতদিন আপনি ফুল কেটে না ফেলবেন ততদিন এর ফুল ঝরবে না। তো আজকে দেখাবো আপনাদেরকে মূলত এই যে আইডিটা আছে এটা হচ্ছে ফরমোসা। প্রচুর পরিমাণে ফুল দেয় এবং এর আপনি কাটাই ছাঁটাই যদি না করেন তাহলে এর ফুল ঝরে যেমন পড়বেও না, পরবর্তীকালে ফুল আসার যে টেন্ডেন্সি সেটা কমে যাবে। তো আপনাদেরকে দেখাবো এই আইডিটা কিভাবে কাটাই ছাঁটাই করছি। সব আগে আমি ফুলগুলোকে কাটবো, কারণ এখনই যদি ডালটা কাটি কোন হিসাবে ডালটা কাটবো সেটা বুঝতে পারবো না, কতটা পরিমাণ কাটতে হবে কতটা রাখতে হবে সেটা বুঝে আপনাদেরকে কাটা কাটবো। তো দেখুন এই গাছের ফুলটা মোটামুটি এক মাসের উপর আছে। প্রচণ্ড গরম, এত গরমে ভিডিও করাই যাচ্ছে না। আপনাদের বাগানে কি কি গাছে এখন মূলত bougainvilleaর ফুল আছে সেটা অবশ্যই জানাবেন। খুবই ভালো সময় এখন গাছকে সেফে নিয়ে আসা, কারণ দু একদিন পর বৃষ্টি হচ্ছে, গাছকে কাটাই ছাঁটাই যে যে রকম আপনারা সেফে আনতে চাইছেন সেটা নিয়ে এসে সেরকমভাবে কাটাই ছাঁটাই করে দেন, তারপর দেন খাবার। দেখুন গাছ কি তত্তরিয়ে বাড়ে, দেখে নাও।
পুরো গাছটা ঝোপালো হয়ে গেছে আমার কাছে। কোনো গাছই অত সহজপূর্ণ নয়, সব গাছকেই পরিষেবা দিতে হবে। ভালো কিছু পেতে গেলে অবশ্যই পরিশ্রম দিতে হবে। তবে বর্তমানে যেভাবে বাগানবিলাসের চাহিদা বেড়েছে এবং মানুষ নিত্য নতুন গাছ কিনছে, যদি সঠিকভাবে পরিচালনা বা পরিচর্যা না করতে পারে তাহলে গাছ টিকানো খুব মুশকিল। আর সহজ আইডিগুলো করতে পারেন, এই ফরমোসা, পালেকার, এবং আপনাদেরকে সেদিন আর একটা ভিডিওতে দেখিয়েছি কী কী গাছ খুবই রুট সেন্সিটিভ নয় এবং গাছগুলোতে ফুল প্রচুর পরিমাণে হয়। দেখুন পুরো ফুল ছেটে দিয়েছি, গাছটাকে তুলে দেখাই আপনাদেরকে একটু। এই দেখুন ঝোপালো, দেখুন এটা হচ্ছে ফরমোসা, খুব ভালো আইডি, খুবই ভালো আইডি। এটাকে এবার ডালগুলো কাটাই ছাটাই করে আপনাদেরকে দেখাবো কি পরিমাণ, কি বড় গাছ হয়েছে। দেখুন কি পরিমাণ ফুল ছিল দেখুন গাছটায়। বাগানবিলাস গাছে যতই ফুল কাটাই ছাটাই করবেন, ফুল এবং গাছের ডাল, ততই পরিমাণ নেক্সটে ফুল আসবে। এর অরিজিনাল কালার এক মাসের উপর হয়ে গেছে বলে অরিজিনাল কালারটা নেই, তবে কোনার দিকে একটা ফুল ছিল। দেখুন এটা হচ্ছে এর অরিজিনাল কালার এবং ফুলের প্যাটেলটা দেখুন খুবই সুন্দর হয়। আর ফুল এত পরিমাণে হয় যে আপনি পাতা দেখতে পাবেন না, শুধু ফুলই ফুল থাকবে। এগুলো হচ্ছে বাটারফ্লাই ফ্ল্যাশের ফুল, পাশেই আছে আমার, ঝরে পড়েছে। গাছটাকে কিভাবে শেপ দিবেন সেটা নির্ভর করবে আপনি কীরকম শেপ চাইছেন তার উপর। তো উপরের কিছু ডালকে এভাবে বেঁধে নেওয়ার পর তবেই কাটাই ছাঁটাই করতে সুবিধা হবে, কারণ বুঝতে পারা যাবে না যে গাছটা কোনটা ডালটা কাটতে হবে কোনটা রাখতে হবে। তাই উপরকার ডালগুলোকে আমি একটু বেঁধে নিয়েছি। আমি প্লাস্টিকের দড়ি এখানে ব্যবহার করেছি, আপনারা যে কোনো কিছু দিয়ে বেঁধে নিয়েই তারপরে কাটার চেষ্টা করবেন। নিচ থেকে কাটতে কাটতে যাব।
দেখুন নিচের পোর্শনটা পুরো ফাঁকা করে দিয়েছি। এবার দেখি আর কোন ডালটাকে কাটা যেতে পারে। কেটে দিলাম, অনেকটা হালকা হয়ে গেছে। উপরটা একটু ছেটে আপনাদেরকে ফাইনাল দেখাবো। দেখুন একদম ফাইনাল লুক, গাছটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন।